I <laughs>

আমি চাইনা কিছু আমার চাইনা অলমোস্ট বিশ লাখের মতো খরচ হয়েছে একটা ব্লগে পোস্ট আছে আজকে আমি আপনাদের লাইভে দেখাবো যে অলমোস্ট মিলিয়ন যারা মনে করেন না যে ইউটিউব থেকে অনেক টাকা আমি তাহলে বুঝবেন কি লস দিয়ে একটা কাজ করি ভাই আমি কিছু মানুষ মনে করেন যে আমি থেকে অনেক অনেক হাজার হাজার কোটি কোটি টাকা কামাই তাদের জন্য আমি দেখাচ্ছি আমি একটু করি আমার সবচেয়ে যে ব্লগটা পোস্ট সবচেয়ে মোস্ট ভিউজ ব্লগ যে

আমাদের নিজেদের খরচ আমরা যদি এতগুলো মানুষ বেশি নাই তোমরা যা উঠে ভিডিও টাকা ভিডিও তো টাকা উঠে যায় আসলে না এমন না হার্ড ওয়ার্কিং করা লাগে হার্ড ওয়ার্কিং করার পর আমার একটা ভালো পাওয়া যায় আসছি হ্যাঁ আর একটা জিনিস বলে অনেকে মনে করেন আমি ইউটিউবিং করে আমি আমার ফ্যামিলিকে অনেক

এত কোটি কোটি টাকার মালিক ওনার বাড়িও আছে আমার তো বাড়িও নেই দেখেন আমি এত দিন ধরে আমার নিজের একটা বাড়ি নেই আমি বাবার বাড়িতে বসে আছি তো বুঝেন পূরণ করতে পারতেছি যখন যেটা লাগে সেটা কিনতে পারতেছি ফ্যামিলির যদি কোনো বিপদ হয় ফ্যামিলিকে সাপোর্ট দিতে পারতেছি আশেপাশে কেউ বিপদে পড়ে তাকে বিপদ থেকে উদ্ধার করতে পারবো নিজের কোনো কিছু লাগে সেটা কিনতে পারবো বাবা মায়ের স্বপ্ন পূরণ করতে পারবো যতটুকু দরকার আলহামদুলিল্লাহ আমি অতটুকু পাচ্ছি